সারাদিন কানে Headphone, মোবাইল ঘাঁটছেন, রিলস দেখছেন বা গান শুনছেন, খুব ভালো কথা, আপনার তো মনোরঞ্জন হচ্ছে, সময় কাটছে, কিন্তু এই হেডফোন দিয়েই আপনার মাথায় কি ঢুকছে জানেন? চমকে যাবেন যদি সত্যিটা জানেন। না, যাদের সারাদিন কাজে কানে হেডফোন, ব্লুটুথ বা এয়ারপড রাখতে হয় তাদের কিছু করার নেই, কিন্তু বাকিরা যারা মনোরঞ্জনের জন্য হেডফোন গুঁজে রাখছেন দিনের বেশিরভাগ সময়টা, তাদের কি হচ্ছে? কিভাবে যারা কাজ করেন তারা হেডফোন ব্যবহার করবেন, বা আপনার বাড়ির শিশুরই বা কানের যত্নে কি করা উচিত, বা ধরুন ছুটির পর বাড়ি ফিরে বা সারাদিন কাজ করার পর আরাম করে বসে কান খোঁচাচ্ছেন, আপনি নিজের হাতেই নিজের কানের দফা রফা করছেন। সত্যিটা জানলে সত্যিই চমকে যাবেন, জানাচ্ছেন বিশিষ্ট চিকিৎসক সব্যসাচী চক্রবর্তী। শুনুন কি বলছেন তিনি।
ইয়ারবাডস ইউজ করার অনেক সাইড ইফেক্টস রয়েছে। প্রথমত, ইয়ারবাডসগুলো খুব একটা সায়েন্টিফিক ওয়েতে তৈরি করা হয় না এবং ইয়ারবাডসগুলো যখনই আমরা কানের মধ্যে ব্যবহার করি, সেটা কানের কতটা ডেপথ অবধি যাচ্ছে, কতটা গভীর অবধি যাচ্ছে, সেটা প্রথম কথা অনুমান করা যায় না। এবং যদি কানে কোনো কারণবশত ময়লা বা যদি কোনো ইনফেকশন থেকে থাকে, তাহলে সেটা আরো পুশ করে ওটা কানের পর্দার দিকে পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। সেই সূত্রে যদি এরকম এরকম ইয়ারবাডস বা কিছু ইউজ করা হয়, তাহলে কিন্তু কানের ক্ষতি, মানে ক্ষতি বেশি হবে ভালো হওয়ার থেকে। যে হেডফোন ব্যবহার করাটা, এটা ভীষণই, এইটাও এক ধরনের একটা আনসাইন্টিফিক জিনিসপত্র, যেটা আজকালকার যুগে বাচ্চাদেরকে প্রথম দিন থেকে দিয়ে দেওয়া হচ্ছে। প্রথম কথা হচ্ছে, এইটুকু আমাদেরকে জানতে হবে যে যে কোনো হেডফোনস যখনই কানের মধ্যে পুট করে দেওয়া হচ্ছে, যেগুলো এখন ইয়ার প্লাগস এর মতো যে হেডফোনস গুলো ব্যবহার করা হচ্ছে, সেটা কিন্তু কানের পর্দার অনেকটাই কাছে থাকছে। তাতে কি হতে পারে, তাতে ওই খুব লাউড সাউন্ডে গান শোনা বা এ করাতে আমাদের কানের ভেতরের যে অংশটা রয়েছে, সেই স্টেপিস এর অংশ বা এবং ইনার ইয়ারে তার একটা ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যেটাকে আমরা অ্যাকোস্টিক ট্রমা বলি। এবং এর সাথে সাথে যখন কেউ সাউন্ড নিয়ে বা এ নিয়ে কোথাও ব্যবহার করছেন বা গান শুনতে শুনতে গাড়ি চালাচ্ছেন বা কিছু করছেন, তখন ধ্যানের যে কনসেন্ট্রেশনটা, সেইটার একটা ব্যাঘাত ঘটতে পারে। তাতে কিন্তু সেই কারণবশতই কিন্তু অ্যাক্সিডেন্টের পরিমাণটাও কম্পারেটিভলি অনেকটাই বেড়ে চলেছে। আমাদের গভর্নমেন্ট থেকে এবং এর থেকে অনেক স্টেপস নেওয়া হচ্ছে যাতে এই জিনিসটা, যাতে কেউ হেডফোন লাগিয়ে গাড়ি বা কিছু যেন না চালানো হয়। এটা ভীষণ রকম একটা আকার ধারণ করতে পারে যদি ঠিক মতন ভাবে এই জিনিসের রেগুলেশন গুলো না মেনটেন করা হয়ে থাকে।
প্রথম কথা হচ্ছে কান ভীষণ ডেলিকেট একটা স্ট্রাকচার, সে তার ভেতরের কত গভীরে কানের পর্দা রয়েছে বা কি রয়েছে সেটা না বুঝেই যখন সেফটি পিন বা কিছু জিনিসকে তারা কানের মধ্যে দিচ্ছেন, তখন বাইরের অনেক ইনফেকশনসকে ওনারা অজান্তেই ওর মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যে জিনিসগুলোকে ওখানে এসে যদি সেফটি পিন জাতীয় জিনিস করছেন, তাহলে সেই কানের মধ্যে কানের পর্দা ফুটো হয়ে যাওয়া বা কানের যে আমাদের স্কিনটা রয়েছে সেই স্কিনটাতে ইনজুরি হওয়া, তাতে কান থেকে ব্লিডিং হওয়া, এগুলোর আশঙ্কা থেকেই থাকতে পারে। এবং পালকের যে ব্যাপারটা রয়েছে, সেই পালক যখনই আমরা এই পালক জাতীয় জিনিসপত্র ব্যবহার করি, সে পালকের মধ্যে নানা রকম ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া গ্রো করে থাকে। সেটা যদি আমরা কান পরিষ্কার করতে ব্যবহার করি, তাহলে অজান্তেই আমরা অনেক রোগগুলোকে যেগুলো যেগুলো হয়তো বাইরে রয়েছে সেটা হয়তো কানের ভেতরে নেই, সেটাকে আমরা পুট করে দিতে পারি বা ওই জিনিসটা ওর মধ্যে এন্ট্রি করতে পারে। তো সেই জায়গাটাতে এই ইউজ করাটা খুব একটা সায়েন্টিফিক জিনিস একেবারেই নয়। আমি অ্যাজ এন ENT surgeon সবাইকে এই বার্তাই দেব যে এইগুলো আপনারা ভুলবশত ইউজ করবেন না। আমরা নিজেদের ডে টু ডে প্র্যাকটিসে অনেকটাই দেখে থাকি যে অনেক সময় এরকম লোকেরা ব্যবহার করছেন, সেটাতে সমস্যাটা বাড়ে তো কমে না। রাস্তাঘাটের মধ্যে যে কান পরিষ্কার করার যন্ত্র নিয়ে যারা ঘুরছেন, তারা কানের অ্যানাটমি বা কানের সম্বন্ধে কিছুই জানেন না এবং তারা বাইরের থেকে দেখে যেটুকু ময়লাটা পারেন সেই দিকটাকে কোনো রকম কোনো একটা জিনিস দিয়ে ওটাকে বার করার চেষ্টা করেন। সেই জিনিসটা স্টেরিলিটি বা তার পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা সেটাও জানা নেই এবং সে কিন্তু কানের ভেতরে কি কি ইম্পর্টেন্ট স্ট্রাকচার গুলো রয়েছে সেগুলো সম্বন্ধেও কিন্তু তার কোনো আইডিয়া নেই। তো অজান্তেই তারা কিন্তু সেই কানকে পরিষ্কার করতে গিয়ে প্রবলেমস গুলো দেখা দিতে পারে। সেটা কিন্তু খুবই আনসাইন্টিফিক, কেন যিনি করছেন উনি কিন্তু কান সম্বন্ধে কিছুই জানেন না। কান বদ্ধ বদ্ধ ফিল হচ্ছে তার একটাই কারণ হচ্ছে যে আমাদের যে মিডল ইয়ার ক্যাভিটি যেটা আছে, মানে কানের পর্দার ভেতরের অংশটা যেটা রয়েছে, তার মধ্যে কি হয় সে এবং মানে পর্দার বাইরে এবং ভেতরের অংশের এয়ার প্রেশারটা একটা ব্যালেন্স করাটা খুব দরকার। তো নাকের সাথে কানের একটা নালী আছে যেটাকে আমরা ফ্যারিঙ্গো টিম্প্যানিক টিউব বা ইউস্টেচিয়ান টিউব বলে থাকি। সেই জায়গাটাতে যদি কোনো কারণবশত ঠান্ডা বা সর্দি লেগে থাকে, তাহলে ওই টিউবটা জাম হওয়ার একটা সম্ভাবনা থাকে বা ওই টিউবটা ব্লক হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে কানটা ভারী হওয়া বা কানের পর্দার পেছনে সর্দি জমে যাওয়া, এইসব প্রবলেমস গুলো দেখা দিতে পারে। এবং এর ক্ষেত্রে ট্রিটমেন্টটা হবে এটাই যে যখনই ঠান্ডা বা সর্দি লাগছে তার ইমিডিয়েট ট্রিটমেন্ট করা উচিত, বা যদি এই সর্দি লাগার ফলে আপনার কোনো কারণবশত কানটা বদ্ধ লাগা বা কানের হিয়ারিংটা কম আসছে বা শুনতে কম পাওয়া যাচ্ছে, কান ভারী ভারী লাগছে বা কানে আওয়াজ হচ্ছে, এই সকল জিনিসগুলো যেটাকে আমরা টিনিটাস বলে থাকি, এইসব জিনিসগুলো যদি দেখা দেয়, এই উপসর্গগুলো যদি দেখা দেয়, তাহলে ইমিডিয়েট আপনার ENT ডাক্তারবাবুর সাথে পরামর্শ করা উচিত।
দরকার পড়লে স্টিম ইনহেলেশন বা ভাপ বা নেজাল স্প্রে, যেরকম যে পর্যায়ে রয়েছে সেই রোগটা, সেই অনুপাতে তার ট্রিটমেন্ট করা উচিত। বেসিক্যালি এটা হয় হচ্ছে নাকের সাথে যে কানের নালিটা রয়েছে সেই নালিটা ঠান্ডা লাগার দরুন ওটা জাম হয়ে যাওয়া বা ওটা ব্লক হয়ে যাওয়ার জন্য এই সমস্যাগুলো দেখা দেয়। দেখুন, বাচ্চাদের ক্ষেত্রে জল বা পুঁজ যদি বেরোয় তো এটা কিন্তু খুব অস্বাভাবিক কিছু নয়। কেন বুঝে নিতে হবে, এটাকে আমরা অ্যাকিউট ওটাইটিস মিডিয়া বা এরকম বা আমরা বলতে পারি যে কানের একটা ইনফেকশনের কথা। তার কারণ হচ্ছে নাকের সাথে কানের একটা নালী রয়েছে, টিউব রয়েছে, তো সেই টিউবটা কম্পারেটিভলি বাচ্চাদের ক্ষেত্রে অনেকটাই ছোট থাকে। তো যদি কোনো কারণবশত তার যদি কোনো ঠান্ডা লাগা বা সর্দি লাগা যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, তো সেই ইনফেকশনটা ওই টিউবের মধ্যে দিয়ে আমাদের যে মিডল ইয়ার ক্যাভিটি তার মধ্যে চলে আসতে পারে এবং মিডল ইয়ার ক্যাভিটিতে আসার জন্য ওখানে কিন্তু একটা পাস ফরমেশন হতে পারে। তার জন্য কিন্তু এই যে রস গড়ানো বা এই জিনিসটা দেখা দিতে পারে। তার আগে অসহ্য যন্ত্রণা করবে, কানে ব্যথা হবে এবং সেই সিচুয়েশনে আমরা বলে থাকি যে আমরা যদি সেই জায়গাটাকে কম করতে হয় তো নিকটবর্তী ENT ডাক্তারবাবুর সাথেই যেন সম্পর্ক করা হয়। শুধু শুধু কোনো রকম কোনো ড্রপস বা কিছু কানে ব্যথা হলেই দিয়ে দেওয়াটা কোনো সায়েন্টিফিক ট্রিটমেন্টের কিন্তু প্রোটোকল নয়। আমার মনে হয় যে সদ্যজাত শিশুদের ক্ষেত্রে কানের একটা নিজস্ব সেলফ ক্লিনিং মেকানিজম রয়েছে, সেটাকে পরিষ্কার করার অ্যাজ সাচ কোনো দরকার পড়ে না। তার একটা নিজস্ব ভগবানের দেওয়া যেটা রয়েছে যে আস্তে আস্তে যতক্ষণ না কানের মধ্যে এক্সেসিভ ওয়্যাক্স জমা বা সেখানের সেই জায়গাটার মধ্যে খুব বেশি পরিমাণ ব্যথা হওয়া বা এইসব জিনিস না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো বাডস জাতীয় কিছু দিয়ে কানটা পরিষ্কার করার কোনো যুক্তি নেই। এটা ভীষণই অযুক্তিকর ব্যাপার। আর সদ্যজাতদের ক্ষেত্রে যেখানে কানটা জাস্ট তৈরি হচ্ছে সেই জায়গায় এইগুলো না করাই উচিত। যদি খুব ব্যথা হয় বা কোনো এরকম উপসর্গ দেখা দেয় তাহলে নিকটবর্তী ENT ডাক্তারের পরামর্শ নিয়েই এগোনো উচিত, নিজের থেকে কিছু না করাই ভালো। অতিরিক্ত সাউন্ডের এক্সপোজারের ফলে যেটা প্রবলেম দেখা দেয় ওটাকে আমরা নয়েজ ইনডিউসড hearing loss বলি। খুব বেশি মাত্রায় হলে সেটাকে আমরা অ্যাকোস্টিক ট্রমা বলে একটা জিনিস হয়, সেই কথাটাও আমরা বলে থাকি। এবং এটাতে কি হয়, সেই পেশেন্টের ক্ষেত্রে যদি খুব বেশি মাইকের এক্সপোজার হয়ে থাকে তাহলে হঠাৎ করে তার কানের মধ্যে একটা আওয়াজ হওয়া, কান ভারী লাগা, শোনার ক্ষমতাটা কম্পারেটিভলি হঠাৎ করে কমে যাওয়া এবং মাথা ঘোরা, এইসব সমস্যা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু ইমিডিয়েট তার যদি ট্রিটমেন্ট না করা হয় সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে লং টার্ম hearing loss বা এইসব দিক দিয়েও দেখা দিতে পারে। তো আমার একটাই বার্তা হবে যে আপনারা পুজোটাকে ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান, কিন্তু কোনো লাউড নয়েজ বা মিউজিকের থেকে যতটা পারবেন একটু দূরে থাকার চেষ্টা করবেন। যেখানে দেখছেন প্রচন্ড লাউড নয়েজ হচ্ছে, দরকার পড়লে আপনার ইয়ার প্লাগস ব্যবহার করতে পারেন, বা কিছু ব্যবহার করতে পারেন। আর এরকম যে কথাগুলো আমি বললাম যে কান ভারী লাগা, কানে আওয়াজ হওয়া, শুনতে কম পাওয়া, এইসব জিনিসগুলো যদি উপলক্ষগুলো দেখা দেয় তাহলে ইমিডিয়েট আপনার ENT সার্জনের সাথে কন্ট্যাক্ট করুন। এইটুকুই আমার বার্তা থাকবে।
যারা কাজের জন্য headphone ব্যবহার করছেন তারা কি কি নিয়ম মেনে চলবেন শুনলেন তো, চিকিৎসক নিজের মুখে জানালেন। আর যারা মনোরঞ্জনের জন্য করছেন তারা প্লিজ একটু বিরত হন। চিকিৎসকের এই পরামর্শ, তার এই সতর্কবার্তা শুনেও যদি আপনি কানে headphone গুঁজে রাখেন আর তারপর এই সমস্যাগুলো হয়, তখন কাকে দোষ দেবেন? তার আগে সাবধান হয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rPLUS news. অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সম্পর্কিত নানান যাবতীয় তথ্য আপনাদের জন্য তুলে ধরবো আমরা, তাই আজই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন।